সাজিয়ে দাও মা,
তাড়াতাড়ি সাজিয়ে দাও মা।
তোমার গোপাল লইয়া, গোপাল লইয়া গোস, তাড়াতাড়ি বসো, সাজাইয়ে দাও মা।
গোপাল লইয়া গোষ্ঠে যাব, তাড়াতাড়ি সাজিয়ে দাও মা।
খাও খাও খাও। এই যে গোপাল
লইয়া গোষ্ঠে যাব, তাড়াতাড়ি সাজিয়ে দাও মা।
গোপাল লইয়া গোষ্ঠে যাব, তাড়াতাড়ি সাজিয়ে দাও মা।
গোপাল লইয়া
গোষ্ঠে যাব,
আর দেরি করো না।
গোপাল লইয়া গোষ্ঠে যাব,
ফুল দেন।
গোপাল লইয়া গোষ্ঠে যাব,
আমায় তাড়াতাড়ি
সাজাইয়া
দাও মা।
এই যে কানুরে লইয়া যাব, যাব গোঠে।
ও গিয়া মনে রে কানুরে লইয়া যাব গোঠে।
একবারে অফ, একবারে অফ, সময় কম। এই দেখেন কি ঘটনা ঘটেছে। কে কে এলো? শ্রীদাম, সুবল আর বলরাম। কোথায় এলো? নন্দ মহারাজের গৃহে। এসে দেখে, ও বাবা, ও বাবা, ও গোপাল মায়ের কোলে বসে বসে ননি খাচ্ছে। একটু পিছান তো, একটু পিছান। এই জায়গাটা ফাঁকা দেন, এই জায়গাটা এদিকে পিছান, পিছান, আর একটু যান, আর একটু পিছান। হ্যাঁ দিদি, ও গোপালের মা,
এই যে গোপালের মা,
আয় গোপালের মা, এদিকে আসেন। ও হ্যাঁ আসেন বাবা, এদিকে বসেন তো, এখানে। এই মা, মা তুমি ওই পাশে বসো, কোলে নেন। দেন তো আরেকটা বাতাসা দেন তো। এই যে গোপাল, গোপাল রে, গোপাল রে, দে তো। গোপাল আমার গোপাল, ওরে গোপাল রে। এই বলরাম ওঠো, ওঠো। ওলে বলরাম আমার, দেন তো বাবা উত্তরিটা দেন তো। বলরাম দাদা সাজিছে সুন্দর করে, কমর হাত দাও তো। ফুলের মালা টালা বানান নাই? সকালবেলা ভগবানকে মালা দিতে হয়। গয়না কাটি চেন হার পরিয়াচ্ছেন ভগবানের দিবেন না মালা।
আহা।
এই যে হাত পাতো তো, হাত পাতো। এই যে 10 টাকা দিলাম, তোমারটা তো আসো তো, আসো। এই টাকা 10 টাকা দিয়ে। এই দাঁড়ান, টাকা দিব, দাঁড়াও গোপাল,
বাবা কাঁদো না,
নাও নাও, এই যে নাও টাকা
ও তো দাও
ধরো, এটা নাও। আসো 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 আসো। ও রে দাঁড়াও বাবা, দাঁড়াও, ধরি রাখো, অনেক টাকা দেবো। হ্যাঁ হ্যাঁ, মা গোপাল, ঠিক আছে, হ্যাঁ মায়ের কোলে বসো বসো। টাকার দিকে কি দেখেন, টাকা দেবো, 20 টাকা দেবো, ধরো ওই হাত দিয়ে নাও। এই ওঠো, এইদিকে আসো, তোমার ঘরে টাকা দেবো, আসো। এইদিকে তাকাও, হাত জোর করো, এরকম করি, এইভাবে বসো তো, এইভাবে। হ্যাঁ, প্রণাম করো, মায়ের চরণে প্রণাম করো। উলুদেন উলুদেন।
হইছে না।
প্রণাম করলো রাখালগণ গিয়ে। এই যে দেখো, এবার ওঠো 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 ওঠো। এই যে ওই মুখে দেখো, পকেটে থোটো টাকা 10টা পকেটে তো, তুমি 10 টাকা নাও, তুমি 10 টাকা নাও, পকেটে তো। আমি যা করবো শুনবা, ঠিক আছে? এই যে এটা হলো শ্রীরাম, এটা শ্রীরাম, এটা বলরাম, সবার বড় না দেখেন তো।
হ্যাঁ
আর এটা হলো সুবল সখা, এক হাত কোমরে দিছে, এই হাতটা কোমরে দাও, ওই হাতটা কোমরে দাও, আর এই হাতটা এইরকম করো, এই যে এরকম করো, এই যে হ্যাঁ তুমি করো এরকম এইরকম। হ্যাঁ এই যে শ্রীরাম সুবল গিয়ে বলছে, এই কানাই, এই কানাই রে, ও ওরে ভাইয়া কানাই রে, কানাইয়া, ওই এখনো কেন এরকম করো মায়ের কোলে, এই কানাই, এই কানাই, এই মায়ের কোলে কেন বসে আছিস চুপ করে? ওই যে মায়ের কোলে থেকে ননি খাচ্ছিস। আহা, এই দেখেন এবার বলছে গোষ্ঠে যাবি না, এরকম করো, যাবি না গোষ্ঠে যাবি না। কথাটা ভালো করে শোনেন, একটু বসেন বসেন বসেন। এই কানাইয়া, ভাইয়া কানাইয়া রে, মায়ের কোলে কেন বসে আছিস?
হ্যাঁ
এই কানাই, প্রতিদিন গোষ্ঠে যাস, আজকে গোষ্ঠে যাওয়ার কথা মনে পড়ে না কেন মায়ের কোলে, কেন মায়ের কোলে চুপ করে? কথা বলিয়েন না গো দিদি, মায়ের কোলে চুপ করে কেন বসে আছিস রে? এ ভাইয়া কানাইয়া, ও শ্রীরাম বলছে কানাই রে, মধুমঙ্গল দৌড়ে এসে দাঁড়ালো। এই যে মধুমঙ্গল সবার ছোট, মধুমঙ্গলের ভাগ্যে 20 টাকার নোটটা আছে। মধুমঙ্গল নাও নাও নাও, পকেট থো, পকেট থো, পকেট থো, আইসক্রিম খা। এ পকেটে নাই, এমন প্যান কিনে দিছে বাবা তো, বাবার বাপ খুব কিপটে। হ্যাঁ হ্যাঁ, এই হাতে নাও, এরকম করো এরকম করো, ওই যে দাদারা করছে। আয় রে মধুমঙ্গল, রাখাল রায় উঠে বলছে কানাই রে, কথাটা ভালো করে শোনেন, এখন আক্ষেপ অনুরাগের জন্ম হবে, ভালো করে শোনেন। এই কানাইয়া যাবি না বসতে? ও বুঝেছি কানাই রে, কথা বলছিস না কেন? এই কানাই, কানাই রে, তুই রাজার ছেলে আর আমরা সামান্য ভিখারি গোয়ালার ছেলে রে। শ্রীরাম বলছে এই সুবল, ওই রাজার ছেলের সাথে কি আর ভিখারির ছেলের হাইকমান, ভিখারির ছেলের বন্ধুত্ব হতে পারে? হতে পারে না। রাখাল হাত জোরে করেছে, হাত জোরে করে, তুমি করো, হাত জোরে করে কানাইকে বলছে কানাই রে, ও ভাইয়া কানাইয়া রে, এইভাবে বসো, এইভাবে বসো, তোর চরণে আমাদের একটা মিনতি, যদি আমাদের ধন হারা করে দেশ দুঃখ সইতে পারবো, যদি তুই পিতৃহারা করে দেশ দুঃখ সইতে পারবো, যদি মাতৃহারা করে দেশ দুঃখ সইতে পারবো কানাই, কানাই রে, তোর চরণে এই মিনতি, কিন্তু তোর মতো ভাইয়ের, তোর মতো ভাইয়ের সঙ্গ বিনে প্রাণে প্রাণে আমরা বাজিব না। সবাই কোলাকুলি দেয়া, প্রাণে বাজিব না রে ভাই।
কানাই রে,
তোর মতো ভাইয়ের সঙ্গ বিনে,
তোর মতো ভাইয়ের সঙ্গ বিনে,
সঙ্গ বিনে প্রাণে বাজিব,
প্রাণে বাজিব।
আরে আমরা প্রাণে বাজিব না,
প্রাণে বাজিব না ভাই
কানাই
কানাই রে।
ওরে আমাদের যে কুলে জনম, যে কুলে জনম, যে কুলে জনম হোক না কেন রে কানাই, তোর মতো ভাইয়ের সঙ্গ বিনে।